বৃদ্ধ এই মহিলার ওপর যে অপমান করা হয়েছিল, সেটা কোনো মানব হৃদয় মেনে নিতে পারবে না। ভিডিওতে যাকে আপনি একজন দরিদ্র বৃদ্ধা মনে করছেন, তিনি আসলে একজন কোটিপতি মহিলা। তিনি সাধারণ পোশাকে ব্যাংকে এসেছিলেন টাকা তুলতে, কিন্তু সিকিউরিটি গার্ড তাকে অবজ্ঞা করে বারবার দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিল। এক পর্যায়ে তাকে অপমান করা হয়, অপদস্থ করা হয় সবার সামনে। মহিলা হাত জোর করে ক্ষমা চাইছিলেন, কিন্তু কেউ তার কথা শোনেনি। কিন্তু যখন তিনি মোবাইলে ফোন করে তার মেয়েকে ডাকেন, তখনই বদলে যায় পুরো দৃশ্য। পুরো শহর কেঁপে ওঠে, কারণ তার মেয়ের পরিচয় শুনে থমকে যায় পুরো ব্যাংক। আজকের এই ভিডিওটি শুধু চমকে দেওয়ার নয়, এটি একটি বড় শিক্ষা। তাই অনুরোধ করছি, আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একটি জেলায় জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা ডেপুটি কমিশনার সাবিহা রউফের মা একদিন সাধারণ পোশাকে একজন দরিদ্র বৃদ্ধার মতো করে একটি বড় সরকারি ব্যাংকে টাকা তুলতে যান। ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা তাকে দেখে ভিখারিনী ভেবে বসে। কেউই কল্পনাও করেনি এই মহিলাই হচ্ছেন জেলার ডেপুটি কমিশনারের মা। সদাই ধরে নেয় এই মহিলা নিশ্চয়ই কোনো পথের ভিখারিনী, আর এমন বড় ব্যাংকে তার আসার কোনো মানেই হয় না। ধীরে ধীরে সেই মহিলা ব্যাংকের কাউন্টারের দিকে এগিয়ে যান। সেখানে বসা ছিল রেশমা নামের একজন নিরাপত্তারক্ষী। বৃদ্ধা মমতাজ বেগম রেশমার দিকে চেকটি বাড়িয়ে দিয়ে বলেন, বেটি, আমি ব্যাংক থেকে টাকা তুলতে এসেছি, এই নাও চেক। রেশমা একবারও চেক না দেখেই কটু স্বরে বলে ওঠে, তোমার সাহস কিভাবে হলো ব্যাংকে ঢোকার? এটা কোনো সাধারণ লোকের জায়গা নয়। এখানে ধনী এবং প্রভাবশালী মানুষদের অ্যাকাউন্ট থাকে। তোমার মতো মানুষের তো এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকাটাই অসম্ভব। এখান থেকে বেরিয়ে যাও, নইলে মারধর করে বের করে দেব। ঠিক তখনই ব্যাংকের ম্যানেজার ফারুক সাহেব তার কেবিন থেকে বাইরে তাকিয়ে প্রশ্ন করেন, এত চেঁচামেচি কে করছে? রেশমা সঙ্গে সঙ্গে উত্তর দেয়, কোনো ভিখারির মতো মহিলা এসে বসে আছে, কিছুতেই যেতে চাচ্ছে না। ব্যাংক ম্যানেজার রেগে গিয়ে বাইরে আসেন এবং কোনো প্রশ্ন ছাড়াই সেই বৃদ্ধা মহিলার গালে এক চড় বসিয়ে দেন। চড়টা এতটাই জোরে ছিল যে মহিলা দুলে গিয়ে মেঝেতে পড়ে যান। এরপর ম্যানেজার রেশমাকে বলেন, তুমি কি করছো? টেনে বের করো ওকে, কোথা থেকে কোথা থেকে এসে পড়ে এরা। রেশমা কোনো দয়া না করে বৃদ্ধা মহিলাকে জোর করে ব্যাংকের বাইরে ফেলে দেয়। ব্যাংকে উপস্থিত অন্যান্য গ্রাহক এবং কর্মচারীরা নীরব দর্শকের মতো দাঁড়িয়ে থাকে। কেউ জানত না এই মহিলাই হচ্ছেন ডেপুটি কমিশনার সাবিহা রাউফের মা। আর এই পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি ফিরে গিয়ে মমতাজ বেগম কাঁদতে কাঁদতে তার মেয়ে সাবিহা রাউফকে ফোন করেন। তিনি তাকে বলেন কিভাবে এভাবে ব্যাংকে তাকে অপমানিত করা হয়েছে, কিভাবে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই কথা শুনে সাবিহার ভেতরটা কেঁপে ওঠে। তার কাছে এটা ছিল আগুনে ঘি ঢালার মতো। তিনি কাঁদতে কাঁদতে মাকে বলেন, আম্মা, কাল আমি নিজে যাব, তোমার সঙ্গে গিয়ে সেই ব্যাংক থেকে টাকা তুলব। পরদিন সকালে ডেপুটি কমিশনার সাবিহা রাউফ সাধারণ সুতির সালোয়ার কামিজ পরে তার মায়ের সঙ্গে ব্যাংকে যাওয়ার জন্য তৈরি হন।
মা মেয়ে একে অপরকে দেখে জড়িয়ে ধরেন, চোখে জল, একদিকে গর্ব, অন্যদিকে অপমানের যন্ত্রণা। মমতাজ বেগম মেয়ের দিকে তাকিয়ে ভাবেন, কত কষ্ট করে বড় করেছেন, কত অভাব অনটনের মধ্যে পড়াশোনা করিয়ে আজ তাকে এত বড় পদে পৌঁছেছেন। ঠিক সকাল এগারোটা বাজে। মা মেয়ে ব্যাংকের সামনে পৌঁছান। ব্যাংক খোলার কথা সকাল দশটা হলেও ততক্ষণ পর্যন্ত ব্যাংক খোলেনি। সাবিহা চুপচাপ দরজার পাশে বসে অপেক্ষা করতে থাকেন। কয়েক মিনিট পর ব্যাংকের দরজা খুলে মা মেয়ে ভেতরে প্রবেশ করেন। তাদের পোশাক ছিল এতটাই সাধারণ যে উপস্থিত গ্রাহক এবং কর্মচারীরা তাদের একজন সাধারণ গ্রামীণ মহিলা ভেবে বসে। কেউই কল্পনা করেনি এটাই হচ্ছে জেলার ডেপুটি কমিশনার। ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে এগিয়ে যান। সেখানে আবার বসেছিল রেশমা। সাবিহা ভদ্রভাবে বলেন, বোন, আমাদের কিছু টাকা তুলতে হবে, মায়ের ওষুধ নিতে হবে, কিছু জরুরি কাজও আছে। রেশমা তাদের ওপর থেকে নিচ পর্যন্ত দেখে, এক বৃদ্ধা আর এক সাধারণ কাপড় পরা তরুণী। কোনোভাবেই তারা অফিসার মনে হয় না। তখন রেশমা ব্যঙ্গ করে বলে, আপনারা হয়তো ভুল ব্যাংকে চলে এসেছেন, এই শাখা শুধু উচ্চ প্রোফাইল ক্লায়েন্টদের জন্য। সাবিহা হেসে উত্তর দেয়, আপনি একবার চেক করে দেখুন না, যদি না থাকে আমরা চলে যাব। রেশমা অনিচ্ছাবশত খামটি নেয় এবং বলে, কিছু সময় লাগবে, অপেক্ষা করুন, ওখানে বসে যান। সাবিহা তার মায়ের হাত ধরে একটি কোণায় খালি চেয়ারে বসে পড়েন। মাকে পানি দেন, নিজেও নীরব থাকেন। আশেপাশের লোকজন তাদের দিকে কৌতূহল ভরে তাকাচ্ছিল, কারণ এই ব্যাংকে সাধারণত আসে ধনী ব্যবসায়ী, প্রভাবশালী মানুষ, দামি গাড়ি আর ঝকমকে পোশাক পরে। সাধারণ সুতির কাপড়ে মা মেয়ের এমন শান্ত উপস্থিতি সবার দৃষ্টিতে অদ্ভুত লাগছিল। চারপাশে শুরু হয় ফিসফিস, কোন গ্রাম থেকে এসেছে, পেনশন তুলতে এসেছে বুঝি, এই ব্যাংকে এদের অ্যাকাউন্ট কি আদৌ আছে? সবকিছু শুনেও সাবিহা নীরব থাকেন। তার মা একটু অস্বস্তিতে ছিলেন, কিন্তু মেয়ের সংযম দেখে নিজেকে সামলে নেন। কিছুক্ষণ পর সাবিহা রাউফ শান্তভাবে রেশমার দিকে তাকিয়ে বলেন, আপনি যদি খুব ব্যস্ত থাকেন তাহলে দয়া করে ম্যানেজারের সঙ্গে একটু দেখা করিয়ে দেবেন, আমার জরুরি কথা আছে। রেশমা বিরক্ত হয়ে ফোন তোলে এবং ম্যানেজারের কেবিনে কল করে বলে, স্যার, একজন মহিলা এসেছে, বলছে আপনাকে জরুরি কিছু বলতে চায়, পাঠিয়ে দেব? ম্যানেজার ফারুক কাচের ভেতর থেকে তাকিয়ে দেখেন সাধারণ পোশাকে এক তরুণী তার বৃদ্ধা মায়ের সঙ্গে চুপচাপ বসে আছে। তার চেহারায় কোনো প্রশাসনিক ক্ষমতার ছাপ নেই। তিনি হালকা বিরক্তিতে বলেন, আমার সময় নষ্ট করার মতো ফালতু লোকদের জন্য সময় নেই, বলে দাও বসে থাক, পরে দেখা যাবে। রেশমা ফোন রেখে বলে, আপনারা বসে থাকুন, স্যার কিছুক্ষণ পর ফ্রি হবেন। সাবিহা কিছু বলেন না, শুধু মায়ের হাত শক্ত করে ধরে বসে থাকেন। একজন অফিসারের ধৈর্য আর একজন কন্যার সহনশীলতা নিয়ে তিনি শান্ত এবং সংযত, কিন্তু তার মায়ের ভেতরটা অস্থির হয়ে উঠছিল।
চারপাশের ফিসফাস, অবজ্ঞা সবকিছু মিলিয়ে পরিস্থিতি যন্ত্রণাদায়ক হয়ে উঠছিল। তখন সাবিহা ধীরে করে মায়ের হাত চেপে ধরে বলেন, আম্মা, মনে হচ্ছে এদের কিছুই যায় আসে না। এবার আমাকে নিজেই কথা বলতে হবে। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ান, তার ওড়নাটি গুছিয়ে নেন এবং সরাসরি ম্যানেজারের কেবিনের দিকে পা বাড়ান। ম্যানেজার ফারুক, যিনি তখনও কাঁচের ভেতর থেকে তাদের দিকে নজর রাখছিলেন, হঠাৎ অস্বস্তিতে পড়ে যান। তিনি তাড়াহুড়ো করে বাইরে এসে সাবিহার পথ আটকে বলেন, হ্যাঁ বলেন, কি দরকার? সাবিহা চুপচাপ খামটি তার দিকে এগিয়ে দিয়ে বলেন, আমাদের টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কেনার দরকার, কিছু জরুরি কাজও আছে, চেকটা একবার দেখে নিন। ম্যানেজার খামটি না নিয়েই বিরক্ত মুখে বলে ওঠেন, যখন অ্যাকাউন্টে টাকা থাকে না তখন ট্রানজ্যাকশন কিভাবে হবে? তোমাদের তো সামর্থ্যই নেই অ্যাকাউন্টে এত টাকা রাখার, বড় কথা বলার দরকার নেই। সাবিহাও এবার শান্তভাবে বলেন, আপনি যদি একবার চেক করে নিতেন তাহলে ভালো হতো, অনুমান করে কিছু বলা ঠিক নয়। ম্যানেজার এবার হেসে ওঠেন, আমার তো এতদিনের অভিজ্ঞতা, শরীরের ভাষা দেখেই বোঝা যায় কার কাছে কত কিছু আছে। প্রতিদিন তো তোমাদের মতো অনেকেই আসে। তিনি ভরছাটা সুরে বলেন, আরও বেশি লোক জড়ো করবেন না, দেখছেন না সবাই আপনাকেই দেখছে, এখনই চলে যান। সাবিহার মুখে তখনও প্রশান্তি, কিন্তু চোখে জ্বলে ওঠে এক কঠোর দীপ্তি। তিনি কিছু না বলে ধীরে খামটি টেবিলের ওপর রাখেন এবং মৃদুস্বরে বলেন, ঠিক আছে, যাচ্ছি, তবে অনুরোধ, খামের ভেতরে যা আছে একবার পড়ে দেখবেন, হয়তো আপনার উপকারে আসবে। এই বলে তিনি মায়ের হাত ধরে দরজার দিকে এগিয়ে যান, কিন্তু গেটের কাছাকাছি পৌঁছে হঠাৎ থেমে যান। ফিরে তাকিয়ে গভীর দৃষ্টিতে বলেন, বেটা, এই ব্যবহারের ফল তোমাকে পেতেই হবে, সময় শেখাবে। সারা ব্যাংক এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। কোনো আওয়াজ নেই, কোনো উত্তেজনা নেই, শুধু গাম্ভীর্যে মোড়ানো এক সতর্ক বার্তা, যেন ঝড় আসার পূর্বাভাস। ম্যানেজার ফারুক এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে থাকেন, তারপর অসহায়ভাবে ফিসফিস করে বলেন, বয়স কুড়ানো, যা খুশি তাই বলে যায়, যাক যেতে দাও। তিনি গিয়ে নিজের আসনে বসে পড়েন। সামনে খামটি তখনও টেবিলের ওপর পড়ে আছে, অদেখা, অপঠিত, কিন্তু তাতেই লুকিয়েছিল এমন এক সত্য যা তার পুরো পৃথিবী বদলে দিতে চলেছে।
পরদিন সকাল। ব্যাংকের নিয়মিত রুটিন শুরু হয়। ক্যাশিয়ার তার হিসাব নিয়ে ব্যস্ত, ক্লার্করা কাগজপত্রে ডুবে, আর ম্যানেজার ফারুক চিরচেনা অহংকার নিয়ে নিজের কেবিনে বসে। কিন্তু আজকের দিনটা আলাদা ছিল। সেই বৃদ্ধা মহিলা, যাকে গতকাল চরম অপমান করে বের করে দেওয়া হয়েছিল, আজ আবার প্রবেশ করেন ঠিক সেই ব্যাংকে। কিন্তু আজ তিনি একা নন। তার পাশে আছেন একজন উচ্চপদস্থ আত্মবিশ্বাসী ব্যক্তি, যার পরনে ঝকঝকে স্যুট, হাতে চকচকে ব্রিফকেস। তাদের প্রবেশ মাত্র সব ব্যাংকের চোখ সেদিকে ঘুরে যায়। মমতাজ বেগম সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে যান। ম্যানেজার প্রথমে চিনতে না পারলেও মহিলা যত এগিয়ে আসেন, মুখটা স্পষ্ট হতে থাকে। সেই মহিলা যার চেক তিনি ছিঁড়ে ফেলেছিলেন, যার সাধারণ শাড়ি নিয়ে তিনি হাসাহাসি করেছিলেন, যাকে আমাদের গ্রাহক নয় বলে বের করে দিয়েছিলেন। ম্যানেজারের মুখ থেকে রক্ত যেন সরে যায়, গায়ে যেন কাঁপুনি ধারে। তিনি তাড়াতাড়ি কেবিন থেকে বেরিয়ে পড়েন।
মমতাজ বেগম এবার আর থামেন না। গম্ভীর মুখে সোজা তার সামনে দাঁড়ান, কণ্ঠে দৃঢ়তা, চোখে জ্বলন্ত আত্মসম্মান। তিনি বলেন, ম্যানেজার সাহেব, আমি আপনাকে আগেই সতর্ক করেছিলাম। আপনি শুধু আমাকে নয়, আমার মতো হাজার সাধারণ নাগরিককে অপমান করেছেন। এখন সময় এসেছে তার পরিণতি ভোগ করার। ম্যানেজার হতচকিত হয়ে বলে, আপনি কে? আমাকে শেখানোর কে আপনি? এটা কোনো আপনার বাড়ি নয়, এটা ব্যাংক। মহিলা হেসে না বলে বরং পাশের সেই সুসজ্জিত পুরুষটির দিকে ইশারা করেন। পরিচয় করিয়ে দিই, উনি আমার আইনি উপদেষ্টা, আর আমি হচ্ছি এই জেলার ডেপুটি কমিশনার সাবিহা রাউফ, সেই সঙ্গে এই ব্যাংকের আট শতাংশ শেয়ার হোল্ডার। আর এই মহিলা আমার মা, যাকে আপনি নির্দয়ভাবে অপমান করেছেন। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংক নিস্তব্ধ হয়ে যায়। সব কর্মচারী, গ্রাহক, এমনকি দরজার পাশে দাঁড়িয়ে থাকা নিরাপত্তা রক্ষীরাও স্তব্ধ হয়ে যায়, যেন সময় থেমে গেছে। ম্যানেজার ফারুকের মুখ ফ্যাকাশে হয়ে যায়। তিনি কিছু বলার আগেই সাবিহা রাউফ আবার বলেন, আপনাকে ব্যাংকের ম্যানেজার পদ থেকে অবিলম্বে অপসারণ করা হচ্ছে। এখন থেকে আপনার পোস্টিং মাঠ পর্যায়ে, যেখানে আপনাকে প্রতিদিন সাধারণ জনগণের সঙ্গে দেখা করে রিপোর্ট তৈরি করতে হবে। সাবিহা তার ব্রিফকেস খুলে দুইটি কাগজ বের করে টেবিলের ওপর রাখেন। প্রথমটি ছিল ম্যানেজার ফারুকের বদলির চিঠি, দ্বিতীয়টি একটি কারণ দর্শানোর নোটিশ, যেখানে লেখা ছিল তার আচরণ ব্যাংকের নীতিমালার পরিপন্থী। ম্যানেজারের মুখ ঘেমে একাকার হয়, কাঁপা গলায় বলে ওঠে, ম্যাডাম, আমার ভুল হয়েছে, আমি খুব লজ্জিত। গতকালের আচরণের জন্য আমি অন্তরের গভীর থেকে ক্ষমা চাইছি। সাবিহা রাউফের চোখ স্থির, কিন্তু কণ্ঠে ফুটে ওঠে কঠোর ন্যায়ের প্রতিধ্বনি। ক্ষমা কিসের চাইছ তুমি? শুধু আমার অপমান করেছ? না, তোমার আচরণ ছিল হাজারো সাধারণ গ্রাহকের জন্য অপমানজনক, যাদের তুমি শুধু পোশাক দেখে বিচার করো, তাদের ব্যক্তিত্ব, মর্যাদা তোমার চোখে কিছুই না। তিনি থেমে গিয়ে বলেন, ব্যাংকের নীতিমালায় স্পষ্ট বলা আছে, প্রত্যেক গ্রাহক সমান, ধনী বা গরিব নয়, সকলেই সম্মানের অধিকার রাখে। যেই কর্মচারী এই নীতিকে লঙ্ঘন করবে, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এক মুহূর্ত চুপ থেকে তিনি কঠোর স্বরে বলেন, আমি চাইলে আজই তোমাকে বরখাস্ত করতে পারি, কিন্তু আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি নিজেকে বদলানোর জন্য। যদি আবার এমন কোনো অভিযোগ ওঠে, তাহলে শুধু চাকরি নয়, তোমার সম্মানও থাকবে না। এরপর সাবিহা রাউফ রেশমাকে ডাকেন। রেশমা ভয়ে কেঁপে কেঁপে সামনে আসে, তার চোখে জল জমে উঠেছে। কাপা কণ্ঠে বলে, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি খুব বড় ভুল করেছি। আমি প্রতিজ্ঞা করছি আর কখনো কাউকে এইভাবে অপমান করব না। সাবিহা রাউফ তার দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরব থাকেন, তারপর শান্ত গলায় বলেন, কারো কাপড় দেখে তাকে ছোট মনে করো না। আজ যে শিক্ষা পেলে সেটা যেন সারা জীবন মনে রেখো। প্রত্যেক মানুষ সম্মানের যোগ্য, সে ধনী হোক কিংবা দরিদ্র। ব্যাংকের সমস্ত স্টাফ তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সাবিহা সবার দিকে তাকিয়ে বলেন, পদে নয়, চিন্তায় মানুষ বড় হয়। যে মানুষ মানবতাকে বোঝে, সেই প্রকৃত অফিসার।
তারপর তিনি তার মায়ের হাত ধরে ব্যাংক থেকে বেরিয়ে যান। পিছনে ব্যাংকের ভেতর যেন এক নিঃশব্দ বিপ্লব ঘটে যায়। কিছুক্ষণ সবার মুখে ছিল নীরবতা। তারপর একজন একজন করে সবাই পরস্পরের দিকে তাকায়। তাদের ভাবনা পাল্টে গেছে, কেউ আর আগের মতো নেই। সেদিন থেকে ব্যাংকের পরিবেশ বদলে যায়। প্রত্যেক গ্রাহক সমান সম্মান পেতে শুরু করে। কেউ আর কারো শাড়ি বা পোশাক দেখে তাকে অবহেলা করে না। সব কর্মচারীর মনে এই শিক্ষাটা গেঁথে যায়, কখনো কাউকে তার সাধারণতা দেখে ছোট মনে করো না। হতে পারে পরের বার সেই মানুষটাই তোমার সামনে দাঁড়াবে একজন বিশেষ ব্যক্তি হয়ে।
সেদিনের ঘটনা রেশমা, ম্যানেজার ফারুক সহ ব্যাংকের প্রতিটি কর্মচারীর মনে গভীর ছাপ ফেলে যায়। রেশমা তার সহকর্মীদের কাছে চুপচাপ স্বীকার করে, আমি জানতাম না সেই সাধারণ শাড়ি পরা মহিলা ডেপুটি কমিশনারের মা। কিন্তু এখন বুঝি সমস্যা ছিল আমার দৃষ্টিভঙ্গিতে। আমি শুধু পোশাক দেখেই বিচার করেছিলাম। ম্যানেজার ফারুকও নিজেকে আড়ালে গিয়ে অনেকক্ষণ বসেছিলেন। মাথার ঘাম মুছতে মুছতে তিনি এক সহকারীকে বলেন, একটা সময় ছিল যখন আমি নিজেও দরিদ্র পরিবার থেকে উঠে এসেছি। আজ ক্ষমতার চেয়ারে বসে গিয়ে সব ভুলে গিয়েছিলাম। এখন আবার সেই বাস্তবতা মুখের ওপর পড়ল। সারাদিন ব্যাংকের স্টাফরাও নিজেদের ভিতর আলোচনা করে। কেউ বলে, আমরা অনেক সময় নিজেদেরকে অভিজাত ভাবি, অথচ একজন সাধারণ মানুষই হতে পারে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা। আরেকজন বলে, যেই মহিলা এত সম্মান নিয়ে কথা বললেন, তিনি আজ সবার চোখ খুলে দিলেন। এদিকে সাবিহা রউফ তার মাকে নিয়ে আবার অফিসে ফিরে যান। গাড়ির ভিতরে মমতাজ বেগম চুপচাপ বসেছিলেন। তারপর হঠাৎ মেয়ের হাত চেপে ধরে বলেন, বেটি, আজ আমার গর্বে বুক ফুলে উঠেছে। আমি কষ্ট করে বড় করেছিলাম বলেই এমন মেয়ে পেয়েছি। সাবিহার হেসে মাকে জড়িয়ে ধরেন, আম্মা, আমি যা কিছু হয়েছি সব তোমার কারণেই। তুমি যদি সেদিন চোখের জল ফেলে আমাকে ফোন না করতে, তাহলে হয়তো এদের শিক্ষা দেওয়াও সম্ভব হতো না। গাড়ির জানালার বাইরে শহরটা ছুটে চলছিল, কিন্তু সেই শহর আজ কিছুটা বদলে গেছে। মানুষের দৃষ্টিভঙ্গি বদলেছে, অন্তরের গভীরে এক শিক্ষা জন্ম নিয়েছে। সম্মান আর মানবতা, এই দুই হচ্ছে সেই শক্তি যা সমাজে সত্যিকারের পরিবর্তন আনে। সেদিনের ঘটনার পর পুরো জেলা জুড়ে ছড়িয়ে পড়ে ব্যাংকের সেদিনের কাহিনী। স্থানীয় পত্রিকা থেকে শুরু করে টিভি চ্যানেল, সবাই খবর করে ডেপুটি কমিশনার সাবিহা রৌফের মানবিকতা, বিচক্ষণতা আর দৃঢ় নেতৃত্ব নিয়ে। সাবিহা কোনো মন্তব্য করেন না গণমাধ্যমের কাছে। তিনি শুধু বলেন, আমি একজন মেয়ে, একজন কর্মকর্তা আর একজন সাধারণ মানুষের সন্তান। দায়িত্ব পালন করতে গিয়ে আমি কখনো নিজের আত্মপরিচয় ভুলতে পারি না। অন্যদিকে ব্যাংক কর্তৃপক্ষ সাবিহার আচরণে অভিভূত হয়ে ব্যাংকের কেন্দ্রীয় বোর্ডে বিষয়টি উত্থাপন করে। তার উদ্যোগে ব্যাংকের নীতিমালাতে নতুন সংযোজন করা হয়। প্রতিটি গ্রাহক সম্মানের যোগ্য, তার পরিচিতি নয়, তার মানবিকতা দিয়েই মূল্যায়ন করা হবে। সেই দিন থেকে ব্যাংকের প্রতিটি কর্মচারী নতুনভাবে প্রশিক্ষণ পায়।
রেশমা আজ একজন বদলে যাওয়া মানুষ। তিনি নতুন লোক দেখলে হাসি মুখে অভ্যর্থনা করেন। ম্যানেজার ফারুককে মাঠ পর্যায়ে বদলি করা হলেও সেখানে তিনি এই অভিজ্ঞতা ব্যবহার করে সাধারণ মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করেন। তিনি এখন নিজেই অন্য কর্মচারীদের বলেন, কখনো কাউকে হেয় করো না, সেই মানুষটাই হতে পারে তোমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। সাবিহার অফিসে সেই খামটি এখনও সংরক্ষিত আছে। প্রতিবার যখন তিনি নতুন কোনো কর্মচারীকে দীক্ষা দেন, সেই খামের গল্প বলেন। এটা শুধুই একখানি কাগজ নয়, এটা এক জননীর চোখের জল আর একজন মেয়ের প্রতিশোধ নয়, ন্যায়ের উপলব্ধি। সময়ের সাথে সাথে গল্পটি হয়ে ওঠে এক প্রেরণার প্রতীক। বিদ্যালয় ছাত্রছাত্রীদের মধ্যে এই ঘটনার নাট্যরূপ অভিনীত হয়। বিশ্ববিদ্যালয়ের নৈতিক শিক্ষা ক্লাসে এটি একটি পাঠ্য কেস স্টাডি হয়ে ওঠে। আর জনসাধারণ, তারা আর কাউকে কাপড়, চেহারা বা আর্থিক অবস্থান দিয়ে বিচার করে না। সবাই এখন জানে, সম্মান কখনো চেহারা বা পোশাক দেখে নির্ধারিত হয় না, বরং মনুষ্যত্ব আর ব্যবহার দিয়েই মানুষের আসল পরিচয় গড়ে ওঠে। এভাবেই এক সাধারণ মা আর তার অসাধারণ মেয়ের সত্যিকারের শিক্ষা বদলে দেয় একটি শহরের চেতনা। আজ আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে অনেক মানুষ কারো পোশাক, চেহারা বা অবস্থান দেখে তার মূল্যায়ন করে ফেলে। দামি পোশাক, ব্র্যান্ডের জুতো বা গাড়ির মডেল দেখেই মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলে এই ব্যক্তি সম্মান পাওয়ার যোগ্য আর এই জন নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন মানুষের সম্মান কি তার জামাকাপড়ে লেখা থাকে? একজন মানুষের হৃদয়, মনুষ্যত্ব, চরিত্র, এই গুণগুলো কি চোখে পড়ে শুধু বাহ্যিক সাজসজ্জায়? আজকের এই বৃদ্ধা মহিলার ঘটনাই ধরুন। তিনি কোটিপতি, সম্মানিত, সমাজে প্রতিষ্ঠিত, কিন্তু তিনি ব্যাংকে গিয়েছিলেন সাধারণ পোশাকে, নিজের মতো করে সাধারণ ও পুরনো সালোয়ার কামিজে। তাকে দেখে ব্যাংকের নিরাপত্তা রক্ষী তাকে অপমান করেছিল, তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, তাকে ভিখারিনী ভাবা হয়েছিল। তারা জানত না এই নারীর হৃদয়ে কত মর্যাদা লুকিয়ে আছে। তারা জানত না এই চোখের জলে এক মায়ের সম্মান ভেসে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের সমাজের বড় ব্যাধি। আমরা সম্মান দেই বাহ্যিক চাকচিক্য দেখে, কিন্তু চরিত্র, ভদ্রতা, বিনয় এসব আমরা আর দেখি না। আপনি জানেন কি কত মহান মানুষ ছিলেন যাদের পোশাক ছিল সাধারণ, জীবনযাপন ছিল সরল। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ছিলেন বিনয় জীবনযাপনের অনন্য উদাহরণ। তিনি কখনো কারোর রূপ বা জৌলুস দেখে বিচার করেননি, বরং সবচেয়ে নিচু শ্রেণীর মানুষকেও ভালোবাসা, সম্মান দিয়েছেন। আজকের এই সমাজে আমাদের এই শিক্ষা নেওয়া উচিত, কাউকে তার পোশাক দেখে কখনোই ছোট ভাবা উচিত নয়। একজন ভিখারির মতো দেখতে মানুষ হতে পারে একজন ডাক্তার, একজন মাটির মতো বিনয়ী মহিলা হতে পারে দেশের একজন শীর্ষ কর্মকর্তা। সম্মান কোনো কাপড়ে থাকে না, সম্মান থাকে চরিত্রে, ব্যবহারে এবং হৃদয়ে। আজকের এই গল্প আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমরা কতটা সংকীর্ণ হয়ে গেছি আর কতটা অবজ্ঞা করছি সেই মানুষগুলোকে যারা হয়তো আমাদের থেকেও অনেক বড়।
এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে অনুরোধ করব, আপনি নিজে শুধুই শিক্ষা গ্রহণ করবেন না, বরং অন্যকেও শেখাবেন। সম্মান শুধু ধনীর নয়, মানুষের পোশাক নয়, চরিত্রে। তাই আসুন, আমরা সমাজে এমন একটি সংস্কৃতি গড়ে তুলি, যেখানে প্রতিটি মানুষ তার পোশাক নয়, তার আচরণ, তার মনুষ্যত্ব দিয়ে মূল্যায়িত হয়।